নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো, কথায় আছে 12 মাসে 13 পার্বণ, কিন্তু এখন দেখো 12 মাসে 100 পার্বণও বলা যায়। এই গেল জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বা বাটা ষষ্ঠী, আর এরপর আসছে লোকনাথ বাবার তিরোধান দিবস। এবছর কবে লোকনাথ বাবার তিরোধান দিবস পড়েছে, বাবার ভক্তরা কিভাবে নিয়ম মেনে পূজা অর্চনা করে পুরোহিত ছাড়া, সেই পূজা অর্চনার কথাই বলবো। কি ভোগ বানাবে, কি উপবাস যিনি করবেন তিনি কি গ্রহণ করবেন, সমস্ত বিস্তারিত আলোচনা করব। এরপর বলবো পাঁচালি কথা। লোকনাথ বাবার পুজো কোনো পুজোই সমাপ্ত হবে না ব্রত কথা বা পাঁচালি ছাড়া। সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে লোকনাথ বাবা তিরোধান পুজো পাঠের ব্যাপারে। লোকনাথ বাবা বলে গেছেন, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার এই বাণীকে সম্বল করে আমরা কঠিন পরিস্থিতি কাটিয়ে উঠতে পারি। 1297 বঙ্গাব্দে 19শে জ্যৈষ্ঠ মহাপ্রয়াণ ত্যাগ করেছিলেন বাবা লোকনাথ। প্রত্যেকে ওই দিন স্মরণ করে থাকে। মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। যারা বাড়িতে মানে যারা যেতে সম্ভব হয় না যাদের, তারা বাড়িতেই পূজা করে। এবছর 3রা জুন 2025 বাংলার 19শে জ্যৈষ্ঠ, ইংরাজি 3রা জুন 2025 বাংলার 19শে জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার দিন বাবা তিরোধান দিবস পালিত হবে। এই দিন বাবার ভক্তরা মহা সমারোহে বাবার পূজা অর্চনা করে থাকেন। মন্দিরে না গেলেও বাড়িতেই করে। কথায় আছে বাংলাদেশে নারায়ণগঞ্জে মানে বারদিতে মহাসমারোহে জন্মগ্রহণ করেছিলেন। বারদিতে বসবাসকালে এক ভক্ত যক্ষা সারিয়ে দেওয়ার আর্জি নিয়ে বাবার কাছে আসে। তখন বাবা বুঝতে পারে এই ছেলের প্রায় আয়ু শেষ। ভক্তের কল্যাণের উদ্দেশ্যে সেই যক্ষা নিজের শরীরে ধারণ করে এবং ভক্তের যক্ষা ধীরে ধীরে সুস্থ হলেও কিন্তু কিছুদিন পর তার মৃত্যু হয়। বাবার রোগ আস্তে আস্তে বাড়তে থাকে। এরপর ধীরে ধীরে কষ্ট পেতে থাকে বাবা লোকনাথ এবং দুপুর 11টা 45 মিনিটে কিছুদিন পর লোকনাথ বাবা মানে তিরোধান দিবস হয়। তা 19শে জ্যৈষ্ঠ বাবা তিরোধান দিবস লোকনাথ বাবার ভক্তদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিন বাবার ভক্তরা নিষ্ঠার সঙ্গে বাবার বাৎসরিক পূজা করে থাকে। অনেকে বাড়িতে কিভাবে সহজ সরল নিয়ম বিধি মেনে লোকনাথ বাবা তিরোধান দিবস পালন করবে সেটাই বলবো। 19শে জ্যৈষ্ঠ 3রা জুন শনিবার এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবস উৎসব পালন করবে প্রত্যেক ভক্তরা। লোকনাথ বাবা মহা মানে ভক্ত ছিল দেবাদিদেব মহাদেবের। তাই লোকনাথ বাবার পুজো করার আগে প্রত্যেকে মহাদেবের পুজো করে নাও এবং ঘি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নাও। পঞ্চামৃত দিয়ে দুধ, দই, ঘি, মধু, শর্করা এইসব পঞ্চামৃত দিয়ে মহাদেবের প্রথমে অবশ্যই অভিষেক করিয়ে নাও। কারণ বাবা লোকনাথ ভীষণ ভক্ত ছিলেন মহাদেবের। এরপর বলবো, মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর বাবা লোকনাথকেও অভিষেক করাতে হবে এই পঞ্চামৃত দিয়ে। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এই বলে অবশ্যই অভিষেক করাবে মহাদেবকে। মহাদেবের অভিষেক করানোর পর খুব সুন্দর একটা কাপড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে অন্য একটা পাত্রে রাখতে পারলে ভালো হয়, তা না হলে ওই পাত্রই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আবার ওই পাত্রে একটা বেল পাতা রেখে সেই বেলপাতার ওপরে মহাদেবকে স্থাপন করো। মহাদেবকে সরাসরি কোনো খালি পাত্রে রাখবে না, এর আগেও বলেছি, আবারও বলছি। লোকনাথ বাবার পুজো সম্পূর্ণ হবে না যতক্ষণ না মহাদেবকে অভিষেক করাচ্ছ। তাই মহাদেবকে আগে খুব ভালো করে সুন্দর করে অভিষেক করিয়ে আবার অন্য পাত্রে অবশ্যই রেখে দাও। এরপর বলবো, একই আসনে মহাদেবকে এবং বাবা লোকনাথকে একই আসনে রেখে পূজা পাঠ আরম্ভ করো। মহাদেবের মানে লোকনাথ বাবা ভীষণ ভক্ত মহাদেবের। ওং নম শিবায়, ওং নম শিবায় এই পঞ্চাক্ষর সব সময়ের জন্য লোকনাথ বাবার মানে জীবনের এটাই মূল মন্ত্র ছিল বাবা লোকনাথের। লোকনাথ বাবাকে সব সময় সাদা কাপড় পেতে তারপরে বসাবে। যে কোনো একটা জলচৌকি নেবে, নিয়ে তাতে একটা সুন্দর সাদা কাপড় পাতবে। লোকনাথ বাবার ভীষণ প্রিয় রং হচ্ছে সাদা, কোনো সময় লাল কিছু দেবে না, মাথায় রাখবে।
সব সময় সাদা, নীল, আকন্দ এইগুলো অবশ্যই দিতে পারো, কিন্তু ভুলেও লাল জবা ফুল দেবে না বাবা লোকনাথকে। তাহলে এইবার একটা আসন পেতে নেবে জল চৌকির ওপর। লোকনাথ বাবাকে সিংহাসন থেকে নামিয়ে এসে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে তারপরে কিছুটা ফুল ছড়িয়ে দাও, অক্ষত আতপ চাল দাও, সিদ্ধিও দিতে পারো, দিয়ে অবশ্যই সেই আসনে বসাও। কখনো সরাসরি মাটিতে বসাবে না, পাতবে কিছু একটা কাপড়, তারপরেও ফুল ছড়িয়ে দেবে, তারপরে বসাবে। সাদা যে কোনো ফুল দিয়ে, জুঁই, টগর, গন্ধরাজ, যে কোনো সাদার টগর, এইসব ফুল দিয়ে বাবা লোকনাথকে পুজো করো, ভীষণ ভীষণ খুশি হবে। যে কোনো একটা মালা পরাও, বেল ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা ফুল মালা কিনে এনে ওই দিনকে খুব সুন্দর করে বাবা লোকনাথকে সাজাও। সঙ্গে তো মহাদেবকেও সাজাবে, মহাদেবকে একটা আকন্দ ফুল দেবে। মহাদেবকে পুজো করলে তবেই বাবা লোকনাথ খুশি হবেন। বাবা লোকনাথকে ওই দিনকে অনেকে গুরুও মানতে পারো, তাই গুরু মেনেও পুজো করতে পারো। বাবার প্রিয় ভোগ কিন্তু আমৃতি এবং মিছরি, মাখন, এইগুলো হচ্ছে বাবার প্রিয় ভোগ। কিন্তু সকালবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে বাবা লোকনাথকে বাল্যভোগ অবশ্যই দাও। বাল্যভোগ ছাড়া কিন্তু বাবা লোকনাথের সেবা গ্রহণ করে না। বাল্যভোগে থাকবে কাঁচকলা, গোবিন্দভোগ চাল আর মাখন। এই দিয়ে সুন্দর করে রান্না করে বাল্যভোগটা দাও। বাল্যভোগ বাবার এক পাতানো মা প্রতিদিন নিয়ে আসতো বাল্যভোগ। যাই হোক, এই ভোগ দেওয়ার পর আবার পরে আরও এক সময়, অন্য এক সময় মানে বাবাকে অনেক রকম যেমন যার সাধ্য নানান রকম উপাচার দিয়ে রান্না করে, পঞ্চব্যঞ্জন রান্না করে বাবা লোকনাথকে ভোগ বানিয়ে দাও। অনেকে লুচি, সুজি, খিচুড়ি, ভাজা ভুজি, পোলাও, যে যেমন পারো অন্ন ভোগ রান্না করে ঠিক দুপুরবেলা 12টার সময় বাবাকে দিয়ে দাও। অবশ্যই পরমান্নটা থাকা চাই, পরমান্ন বাবার ভীষণ প্রিয়। পরমান্নটা সবার শেষে থাকবে, সে তুমি লুচি সুজি দিলেও কিন্তু পরমান্নটা অবশ্যই দেবে। পরমান্ন দেওয়ার পরে তারপরে অবশ্যই জল দেবে।
নানান রকমের ফলও এই সময় দেবে। হ্যাঁ, তারপরে বলবো বাবা লোকনাথকে অবশ্যই সিন্নিও একটু আমাপা দিয়ে দেবে। অল্প আটা, অল্প চিনি, অল্প গুড়, দুধ, কলা, নারকেল, তারপরে অবশ্যই কাজু কিশমিশ যা যা থাকবে এই দিয়ে একটু সিন্নিও দিয়ে দাও বাবা লোকনাথ বাবাকে। লোকনাথ বাবা ভীষণ সিন্নিও পছন্দ করে। চন্দন সহযোগে বাবার চরণে অবশ্যই দাও। জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলানাথ, এই বলে অবশ্যই মন্ত্র উচ্চারণ করে বাবাকে ফুল বেলপাতা দাও। ধূপ ধুনো সুন্দর করে জ্বালিয়ে নাও, সুন্দর গন্ধ দিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে পুজো পাঠ অর্চনা করো। এরপর আরতি করবে, প্রথমে ধূপ দেবে, তারপরে শিব ঠাকুরের সবার আগে পুজো করে নেবে, তারপরে বাবা লোকনাথের পুজো করবে। কারণ বাবা লোকনাথ আবারও বলবো ভীষণ ভক্ত মহাদেবের, কারণ প্রতি মানে ক্ষণে সব সময়ের জন্য ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায় উচ্চারণ করে গেছেন 24 ঘন্টাই বাবা লোকনাথ বাবা, তাই মহাদেবকে উনি পেয়েছেন। তাই এইভাবে পুজো পাঠ করার পর লোকনাথ বাবাকে পুজো পাঠ করা হলে অবশ্যই প্রথমে বললাম মহাদেবকে পুজো করে নাও। মহাদেবকে পুজো করার পরে মহাদেবের একটা আকন্দ মালা পরিয়ে দাও, সিদ্ধি আতপ চাল যেমন যেমন মানে জিনিস দিয়ে পুজো করতে হয়। মহাদেব ভীষণ প্রিয় হচ্ছে বেল, আকন্দ ফুল, ধূত্র, এগুলো যদি জোগাড় করতে পারো খুব ভালো। তাহলে এরপরে জয় বাবা লোকনাথের একটাই মন্ত্র, জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলানাথ। এই মন্ত্রটা দিনে যতবার জপ করতে পারবে ততই মঙ্গল, গৃহের মঙ্গল, গৃহের শান্তি, গৃহের কল্যাণ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, এই বলে পূজা পাঠ সমাপ্ত করো। অবশ্যই আরতি করো। করার পরে পাঁচালি কথাটা আমি বলবো। নমস্কার করবে, ফল ভোগ সমস্ত কিছু নিবেদন করবে। করার পর পাঁচালিটা সবার শেষে বলো। পাঁচালি না পাঠ করলে কিন্তু পুজো সমাপ্ত হলো না। তাহলে আমি আজকে লোকনাথ বাবার পাঁচালিটা এখন পড়ে শোনাবো।
ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্ম নিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যাবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি তার ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণী মাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনার সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মে তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণী মাধব চলে যান কামাখ্যা ধামেতে। বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পুজো করো বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ বাবা কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বছর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল।
1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোন মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। এইভাবে ব্রতকথা পাঁচালী পাঠ পড়বে। অবশ্যই পাঁচালী পড়ার সময় হাতে একটু ফুল বেলপাতা নিয়ে নেবে। আর এইবার যে উপবাস বা ব্রত পাঠ করবে সে মানে নিরামিষ অবশ্যই ভোজন করবে, আমিষ কখনো খাবে না ওই দিনকে। কিন্তু সে যা বাবা লোকনাথকে ভোগ দেবে সেই ভোগই সে গ্রহণ করতে পারবে। সে ফলই হোক, সাবুই হোক, লুচি সুজি হোক বা পরমান্ন বা খিচুড়ি, যা ভোগ বাবা লোকনাথকে দিতে দেবে সেটাই উপবাসী গ্রহণ করতে পারবে, উপবাস গ্রহণ করে উপবাস ভঙ্গ করবে। এবং পুজো পাঠ যত তাড়াতাড়ি করতে পারবে তত তাড়াতাড়ি সে ভোগ গ্রহণ করতে পারবে বা প্রসাদ গ্রহণ করতে পারবে। কোনো এতে টাইমের নিয়ম নেই। যখন মানে পুজো পাঠ শেষ করবে তখনই সে ভোগ বা প্রসাদ গ্রহণ করতে পারবে। এই দিন যত বাচ্চাদের একটু দান করতে পারবে, প্রসাদ দান করতে পারবে, বাবা লোকনাথ ভীষণ খুশি হন এবং সন্তুষ্ট হয়ে সেই পরিবারের ধন দৌলতে ভরে দেন বাবা লোকনাথ। অবশ্যই তাহলে দান ধ্যান পুণ্য কাজেও এই দিনকে একটু মন দাও, বেশি করে প্রসাদ করো, সবাইকে একটু বিতরণ করো। বাল্য সেবা যেমন বাবা লোকনাথ গ্রহণ করে, সেরকম বাল্যদের মানে ছোট ছোট বালকদের বালিকাদের এই দিনকে যত পারো একটু মানে ভোগ বা সেবা প্রসাদ বিতরণ করো। তাহলে আজকের মতো বিদায়, এখানে শেষ করছি। নমস্কার।